পাকিস্তান ক্রিকেট টিম যখন বিশ্বকাপ থেকে ছিটকে গেল তখন আমার একটা ভিডিওর কথা মনে পড়লো, this is our target, হাম লোগ নাহি জিতেগা। পাকিস্তান বাংলাদেশকে মজা করে বলেছিল যে this is our target, হাম লোগ নাহি জিতেগা। তো আজকে আজকে পাকিস্তানকে দেখে আমার সেই কথাটাই মনে পড়লো যে this is our target. পাকিস্তানের টর্গেট হচ্ছে করাচি যাওয়া। এখন পাকিস্তান করাচিতে গিয়ে বাংলাদেশের সুপার এইটের ম্যাচগুলো দেখবে এবং পাকিস্তান বলবে this is our target, হাম লোগ বিশ্বকাপে नहीं जीतेगा, हमारा मर्जी, हम नहीं जीतेगा, this is our target. Pakistan cricket team গতকাল যখন বিশ্বকাপ থেকে ছিটকে গেল তখন আমার ঠিক এই ভিডিওর কথা মনে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন, সেখানে গিয়ে একবার দেখে নেবেন কিভাবে কতভাবে কত নিম্ন রুচি সম্পন্ন মানুষ হলে এইরকমভাবে বাংলাদেশকে অপমান করা যায়। পাকিস্তানের একটি টিভি চ্যানেলে একটি প্রোগ্রাম করা হয়েছিল, কমেডি শো, যার মাধ্যমে পাকিস্তান বাংলাদেশকে অপমান করেছিল ক্রিকেট নিয়ে। কারণ তখন পাকিস্তান ছিল অনেক বড় দল ক্রিকেটে, তারা ভালো ক্রিকেট খেলে, বিশ্ব ক্রিকেটে তাদের একটা রাজত্ব ছিল। বর্তমানে দিন ঘোরে, পৃথিবী যে একটা গোল, ঘুরে ফিরে পাকিস্তানের অবস্থা দেখেন, তারা তারা না ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারছে সেমিফাইনালে, না এশিয়া কাপের মতো টুর্নামেন্টে ফাইনাল খেলতে পারছে, না তারা টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে কোয়ালিফাই করতে পারছে। আমেরিকার কাছে হারছে, জিম্বাবুয়ের কাছে হারছে, আফগানিস্তানের কাছে হারছে পাকিস্তান ক্রিকেট টিম। তো মেন ব্যাপার হলো যে ভিডিওটি দেখবেন এবং এই ফটোতে দেখেন বাংলাদেশকে কিভাবে, বাংলাদেশের যে মানুষ যে বাংলাদেশের জার্সি পরে আছে তাকে কালো করে দেওয়া হয়েছে, তার শরীরের মধ্যে আলকাতরা করে মেকআপ করা হয়েছে। বাংলাদেশি লোকগুলো কি আসলেই এত কালো? আর পাকিস্তানি যে ভদ্রলোক ফর্সা, সুন্দর চশমা পরা, চুলগুলো সাদা, স্টাইলিশ। তো বাংলাদেশ এবং পাকিস্তানের জনগণের যে তফাৎ সেটাও কিন্তু দেখিয়েছে। আর সমীকরণ যেটা বলছে, নেদারল্যান্ডসকে যদি যেতে হয় বাংলাদেশকে পেছনে ফেলে, তাহলে নেদারল্যান্ডসকে বড় মার্জিনে জিততে হবে শ্রীলঙ্কার কাছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশকে হারতে হবে নেপালের কাছে। তো অতটা সম্ভব না, অতটা হবে না। সমীকরণ যাই হোক না কেন, মোটামুটি আগে থেকে আন্দাজ করা যাচ্ছে বড় বড় ক্রিকেট এক্সপার্ট এবং আমরা যেটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে বাংলাদেশ সুপার এইটে যাচ্ছে। তো পাকিস্তানের বিদায় আমি মোটেও দুঃখী না, সত্যি কথা। তো এই জন্য বলে মানুষকে নিয়ে আনন্দ ছল এগুলো করতে নেই, মানুষকে নিয়ে অট্টহাস্য করতে নেই, মানুষের দিন খারাপ ভালো থাকে। তো পাকিস্তান ক্রিকেট টিম তাদের এই কর্মের জন্য, তাদের অহংকারের জন্য, তাদের ওভার কন